আমরা এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার এবং এর মধ্যে থেকে প্রায় সাতশো জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতির এতেই হোক বা যে কোনো ওয়াইল্ড লাইফ কনফ্লিক মারা গেছেন তাদের জন্য বারো হাজার টাকা করে পার মান্থ মাইনে পাবেন ষাট বছর বয়স পর্যন্ত এবং এখন থেকে এ ধরনের ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ টাকাও তারা পাবেন এবং চাকরিও পাবেন আমরা দু থেকে এখনো পর্যন্ত টোটাল অ্যাপ্লিকেশন পেয়েছি সাতশো আটত্রিশ জন এবং সেই জন্য এক হাজার পোস্ট ক্রিয়েট করা হয়েছে আমি আপনাদের বলি বিশেষ করে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং এবং সুন্দরবন এরিয়ায় এইসব ঘটনা ঘটেছে তাই তাদের এই সুযোগটা দেয়া হচ্ছে কৃষক বন্ধু কাজ করতে গিয়ে মারা গেলে দু লাখ টাকা ক্ষতিপূরণ পাবে কাতিরা পাবেন মৎস্যজীবীরা পাবেন এবং আমি এটার সাথে সেলফ হেল্প গ্রুপকে আইসিডিএস কে এবং আশা কেও ইনক্লুড করতে বলবো তার কারণ হচ্ছে তাদের পরিবারও যদি বিপদে পড়ে আমরা যেন তাদের পাশে দাঁড়াতে পারি আমি আপনাদের বলবো লক্ষ্মীর ভান্ডার কোথায় মা বোনেরা কোথায় হাত তরুন তো ওইটা লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী রেডি থাকো আমি আসছি আপনারা যা আগে পাঁচশো টাকা পেতেন এপ্রিল মাসের পয়লা এপ্রিল থেকে এক হাজার টাকা পাবেন এবং যখন আপনাদের বয়স ষাট বছর হয়ে যাবে তখন অটোমেটিক চলে যাবে লক্ষ্মীর ভান্ডার টু অর্থাৎ যতদিন বাঁচবেন ততদিন পাবেন